যেমন এই যে সাকিবে, তুমি সাকিবটা দেখছো না? সাকিব খান তাহলে ফোন দিছে কি বলে, ভাইজান, ভাইজান আমি কিন্তু বাংলাদেশের সিনেমা করি। বলে যে আমি তো বাংলাদেশের সিনেমা চিনি না, কে আপনি? তার ভিতরে রেপ কেস হয়েছে অস্ট্রেলিয়াতে, ওটা টিভিতে আছে এখন দেখবেন, দেখছেন না? মানে সাকিব খানের একটা উদ্ধত আচরণ, বাংলাদেশি হিরো অস্ট্রেলিয়ান উকিলের সাথে সে বলছে ভাই আপনি কি টম ক্রুজ নাকি?
Tom Cruise.
বলে আমি বাংলাদেশের টম ক্রুজ। বলে মূল কথায় আসেন, আপনার সমস্যা কি সেটা বলেন, আপনার হিরো এটা জানার দরকার নেই, সমস্যা কি? বলবে আমার তো এই বিরুদ্ধে এই কেস হয়েছে। কারণ অস্ট্রেলিয়াতে যদি তার ওইটা যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে আমেরিকাতে সে কষ্ট করে যে গ্রিন কার্ডটা পাইছে ওটা বাতিল, ক্যান্সেল। আন্তর্জাতিকভাবে সভ্য দেশগুলো কানেক্টেড, কিন্তু ইন্টার রিলেটেড এরা। আপনি এটা ক্রাইম করছেন, এটা প্রমাণিত হয়েছে, সরি আপনাকে আমরা গ্রিন কার্ড দিয়েছি, বাট it is cancel. এই জন্য সে আমার ছেলের উপরে খুবই ঝাঁপাই পড়ছে যে আপনি একমাত্র উকিল আমাদের পারবেন বাঁচাইতে, করছে। কিন্তু আমার ছেলে বলে তোমাদের মানুষ উকিল এরকম কেন? এই কি ওই আবার মির্জা আব্বাস সাহেব একবার ফোন দিছে গত মাসে, আমি মির্জা আব্বাস, তবে খুবই ভদ্রভাবে কথা বলেছে, অভদ্রভাবে বলেনি। আমার নাম মির্জা আব্বাস, আমার ভাগ্নে এখন একটা জেলে পড়েছে অস্ট্রেলিয়াতে, তিনি আপনার ক্লায়েন্ট, আপনি কি একটু দেখবেন? তো আমার ছেলে বলছে, ও তো চিনে না, ও তো অস্ট্রেলিয়ান, তো এমনি বাংলা বলতে পারে। কিন্তু ও বললো আপনি কিসের মির্জা? বলছে আমি মির্জা আব্বাস, একটা একটু রাজনীতি করি। হ্যাঁ, তো বুঝতে পারলাম না, আপনি আমাকে আপনার ভাগ্নের জন্য কেন ফোন দিচ্ছেন? বলে না একটু যদি দেখেন আর কি। আমার ছেলে বলল যে বাংলাদেশের সিস্টেম অস্ট্রেলিয়ার সিস্টেম টোটালি ভিন্ন, আপনি যে অনুরোধটা করছেন এই অনুরোধে কোনো কাজ হবে না, কিন্তু ফায়দা হবে না। আপনি বলছেন বেস্ট সার্ভিস দেওয়ার জন্য, আমি সেই আমার ক্লায়েন্টকে বেস্ট সার্ভিস দিতে হচ্ছে, সেটা দিব, আমি দিতে বাধ্য। আপনার ইয়ে করা মানে আমার ছেলে ভদ্র, উনিও ভদ্র, উনিও আমার ছেলে হচ্ছে আব্বু ভেরি হাম্বেল, অনেক বিনয়ী ছিল আমার সাথে কথা বলার সময়। অনেক বলছে আপনার অনেক সুনাম শুনি, কখনো বাংলাদেশে আসলে আমাদের অফিসে, আপনার বিএনপি অফিসে আপনার জন্য চায়ের দাওয়াত। আমার তো বাংলাদেশে যাওয়ার তো কোনো সুযোগ নাই, আমি তো আর কখনো যাবো না। আমি আমার ছেলেকে আবার নিষেধ করছি কখনো বাংলাদেশে যাবো না, কারণ বাংলাদেশে এই মানুষগুলোকে তুমি হ্যান্ডেল করতে পারো না, আমি পারবো না। আর তুমি যতবার গেছিলা না বাংলাদেশ দেখছো, বলে দেখছি, আমার জন্মভিটা দেখছো, হাতিয়া দেখছো, বলে দেখছি, তার যাওয়ার দরকার নাই, কারণ অনেক অনিরাপদ। আর তুমি অস্ট্রেলিয়ান লোক, কোন সময় তোমার কোন সময় কি ঝামেলা হয়ে যায় যাইও না।
তো সেই জন্য তো সেও ভদ্রভাবে বলছে, both side was very humble. আমার ছেলেও হাম্বেল ছিল, উনিও হাম্বেল। উনি ওনার মতো দাওয়াত দিয়েছে যে আসলে আমি গাড়ি পাঠাই দেবো, এই করবো সেই করবো বললো, বলে যে আমার কিছু লাগবে না, তবে যদি কখনো যাই আপনার নামটা রইলো, আর আপনার ভাগ্নেকে এমনি অনুরোধ করবেন আর কি, যেন ফিটা যেন ঠিক মতো দেয় আর কি, ফিটা ঠিক মতো, ফিটা।